একটি ভুল বোঝাবুঝি,
খেলার খবর ফুটবল, মাদককে না বলি ফুটবলকে আঁকড়ে ধরি।
গোল হওয়ার মতো পরিবেশ হয়েছিল।
পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল।
অপু অপু থেকে কায়েস এগিয়ে যাচ্ছে,
চলছে খেলা ঝিনাইদহ জেলা স্পোর্টিং ক্লাব, অপরদিকে খেলছেন খুলনা জেলা স্পোর্টিং ক্লাব।
বাদল বাদল বাড়িয়েছেন, গোল হওয়ার মতো কিন্তু না, এখানে সুমন মিস করেছে, সুন্দর একটা ক্রস।
<laughs> গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। উঁচু করে বাড়িয়েছেন মাঝ মাঠে বল, আব্দুর রহমান সুন্দর একটি হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন, বল সরাসরি পার্শ্বরেখার বাইরে।
মুন্না।
সুপ্রিয় দর্শক, ঝিনাইদহ জেলা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে খুলনা জেলা ঝিনাইদহ জেলা ফুটবল খেলা চলছে। খুলনার অনুকূলে সুন্দর হওয়ার গোল হওয়ার সম্ভাবনা, একটি সুন্দর একটি সম্ভাবনা ছিল কিন্তু না। গোলকিক উঁচু করে বাড়িয়েছেন মাঝ মাঠে বল, রেফের কড়া বাঁশি মাঝ মাঠ থেকে। প্রথম অর্ধের খেলা চলছে, কোনো পক্ষে সেই সোনার হরিণ গোল কিন্তু কোনো দলই দেখতে পান নাই। চলছে খেলা, ঝিনাইদহ জেলা ফুটবল একাদশ, অপরদিকে খেলছেন খুলনা ফুটবল একাদশ। দু দলের মধ্যে খেলা চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে আব্দুর রহমান অত্যন্ত দক্ষ জ্ঞানী। আব্দুর রহমান বাড়িয়েছিলেন খুলনার উদ্দেশ্যে, খুলনা স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল, দেখা যাক কি করতে পারে। মাদককে না বলি ফুটবলকে আঁকড়ে ধরি, পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল, ফুটবল, ফুটবল। উঁচু করে বাড়িয়েছেন গোলের উদ্দেশ্যে, বাজ পাখির মতোই গোলকিপার কিন্তু বলটি সরাসরি উড়িয়ে দিলেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা খেলা দেখানোর চেষ্টা করছি ঝিনাইদহ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে। আজকের এই খেলায় দুই দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছেন। একদিকে খেলছেন ঝিনাইদহ ফুটবল একাদশ, অপরদিকে খেলছেন খুলনা জেলা ফুটবল একাদশ। দু দলের মধ্যে লেনাদেনা চলছে, দেখা যাক এখনও সেই সোনার হরিণ গোল কিন্তু এখনও কোনো দলই কিন্তু দেখতে পারেন নাই।
হেডের মাধ্যমে ক্লিয়ার, কাউন্টার অ্যাটাক হতে পারে, বিপজ্জনক জায়গা। <laughs> সুন্দর একটি আব্দুর রহমানের উদ্দেশ্যে, দেখা যাক কি করতে পারে। আব্দুর রহমান এখনো কিন্তু আগিয়ে নিয়েছেন, টানা শট মেরেছিলেন, <laughs> বিপদ কিন্তু কাটে নাই। <laughs> অসাধারণ সুন্দর একটি সুযোগ ছিল ঝিনাইদহ জেলা ফুটবল একাদশের, কিন্তু কাজে লাগাতে পারলেন না। সুন্দর করে বলটি খুলনার উদ্দেশ্যে, বল অনুকূলে, বিপজ্জনক জায়গা, কাউন্টার অ্যাটাক হতে পারে। রেফের কড়া বাঁশি। থ্রোয়িং কাকে দিবেন ভাবছেন, বিপজ্জনক জায়গা, কাউন্টার অ্যাটাক হতে পারতো, কিন্তু এখনো নিয়ন্ত্রণে রেখেছেন খুলনা ফুটবল একাদশ। চলছে খেলা, প্রথমার্ধের খেলা চলছে। উঁচু করে বাড়িয়েছেন, কিন্তু <laughs> সরাসরি বল সীমানার বাইরে। মাঝ মাঠে বল, দুদলের আক্রমণ। সাধারণ সুন্দর কেসিং, বাড়িয়েছেন, উঁচু করে ফাঁসিয়ে দিয়েছেন বল। সুন্দরভাবে দেখা যাক কি হতে যাচ্ছে। বিপজ্জনক জায়গা, কাউন্টার অ্যাটাক হতে পারে। ঝিনাইদহ জেলা ফুটবল একাদশের অনুকূলে বল। কায়েস, মাঝ মাঠে বল, খুলনার অনুকূলে বল। আরে গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না? সুন্দর আক্রমণ চেষ্টা খুলনা জেলা। রেফের কড়া বাঁশি। উঁচু করে বাড়িয়েছেন আব্দুর রহমানের উদ্দেশ্যে, উঁচু করে ভাসিয়ে দিয়েছেন, অফ সাইডের ফাঁদে পড়ে গেলেন। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলেন, বাড়িয়েছেন। আক্রমণ ঝিনাইদহ জেলা, রেফের কড়া বাঁশি। উঁচু করে বাড়িয়েছেন, কাউন্টার অ্যাটাক হতে পারে, কিন্তু না, মাঝ মাঠে বল। আক্রমণ চেষ্টা খুলনার উদ্দেশ্যে, বাড়িয়েছেন, দেখা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন প্রথমদের খেলা চলছে। এখনও সেই সোনার হরিণ সেই গোল কিন্তু এখনও কোনো দলই কিন্তু দেখতে পারেন নাই। অসাধারণ লেনদেন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চুল ঝাটকা খুলনা জেলা একাডেমির প্লেয়ার উঁচু করে বাড়িয়েছেন, এটার মাধ্যমে ক্লিয়ার সরাসরি। আজকের খেলার অতিথিবৃন্দুরা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। ফাঁকা একটি বল পেয়েছেন। আব্দুর রহমান সুন্দর একটি সুযোগ পেয়েছিলেন। কেমন আছেন?
Dobir ভাই।
বিপজ্জনক জায়গা খুলনার উদ্দেশ্যে বল কাকে দিবেন ভাবছেন, কাউন্টার অ্যাটাক হতে পারে। <laughs> এক চুল ঝাটকা আরেক চুল ঝাটকার কাছে দেওয়ার চেষ্টা। কায়েস অসাধারণ সুন্দর একটি দোপাল্লার শট দিয়েছেন, হেডের মাধ্যমে ক্লিয়ার। আব্দুর রহমান অসাধারণ সুন্দরভাবে হেডের মাধ্যমে ক্লিয়ার চলছে বল। প্রথমদের খেলা চলছে, এখনো কোন পক্ষে কোনো সেই সোনার হরিণ গোল কিন্তু কোনো দলই কিন্তু দেখতে পারেন নাই। বল দখলের লড়াই, দু দলই কিন্তু মরিয়া হয়ে উঠেছেন। রেফের কড়া বাঁশি। কায়েস অসাধারণ সুন্দরভাবে বলটি নিয়েছেন। ঝিনাইদহ জেলা অনুকূলে বল, মাঝ মাঠে বল। আব্দুর রহমান আক্রমণে ঝিনাইদহ জেলা, দেখা যাক কি করতে পারে। সুযোগ কিন্তু এসেছিল, <laughs> কিন্তু কাজে লাগাতে পারলেন না। এখনো বল নিয়ন্ত্রণে আছেন। কর্নার কিক, কর্নার কিক মানে হাফ গোল। উঁচু করে বাড়িয়েছেন সুন্দর করে, দেখা যাক কি হতে পারে। রেফের কড়া বাঁশি। খুলনা জেলা স্পোর্টিং ক্লাবের অনুকূলে বল, মাঝ মাঠে বল, ক্লিয়ার করার চেষ্টা।
উঁচু করে বাড়িয়েছিলেন কিন্তু না। দর্শক, প্রথম ওদের খেলা চলছে। আক্রমণে বিপজ্জনক জায়গা, কাউন্টার অ্যাটাক হতে পারে। 11 নম্বর জার্সি খুলনা জেলার অনুকূলে বল, পাহাড়ে পাহাড়ে চলছে খেলা, সেহানে সেহানে লড়াই। মাদককে না বলি ফুটবলকে আঁকড়ে ধরি, পায়ে বল মাথায় বল হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল, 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 ফুটবল। প্রথমদের খেলা চলছে, এখনো কোনো দলই কিন্তু সেই সোনার হরির গোল কিন্তু এখনো কোনো দলই দেখতে পারেন নাই। আরে গোল কেন হয় না, গোল কেন হয় না? গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না, ওই গোলকিপার বাস পাখির মতো বলটি লুফে নিলেন। মাঝ মাঠে বল, আক্রমণ চেষ্টা ঝিনাইদহ জেলা ফুটবল একাদশ, দেখা যাক কি করতে পারে। 10 নম্বর জার্সি কায়েস, যার কথা না বললেই নয়, তিনি অনেক গোলের মালিক। কায়েস পেয়েছেন, <laughs> অফসাইডের ফাঁদে পড়ে গেলেন।
উভয় দলই কিন্তু 0-0 স্কোর নিয়ে রেখেছেন। মুন্না থেকে আব্দুর রহমান, মধ্য মাঠের গোল মেকার, গোল ম্যাশিং হাসানুজ্জামান কায়েস, সুন্দর দেওয়া নেওয়া।
আব্দুর রহমান,
আব্দুর রহমান উদ্দেশ্য ছিল বাঁধন। কায়েস অত্যন্ত দুর্বল শট।
দুর্বল শট,
11 নম্বর খেলোয়াড় ক্লিয়ার করলেন লিমন, ওখানে তাইবো, ওখানে হামজা। খুলনা জেলা দলের 11 নম্বর জার্সিধারী খেলোয়াড়ের পায়ে বল, বাদল, কায়েস,
কায়েস উঁচু করে বাড়িয়েছেন,
ওখানে ক্লিয়ার করলেন গোলরক্ষক রহমান, ব্যাক ভলি, ওখানে বাইসাইকেল কি।
বিপদ কিন্তু কাটে নাই।
হ্যাঁ জগা, বলো
মাঝ মাঠে বল,
বলো।
উঁচু করে বাড়িয়েছেন,
যা হচ্ছে মিস্ত্রি দেখো আমার কাছে ফোন।
মাঝ মাঠে বল,
মধ্য মাঠে বল, আক্রমণে ঝিনাইদহ জেলা ফুটবল দল, ক্লিয়ার করলেন ডিফেন্সের প্রধান কায়েস থেকে তাইবু, তাইবু থেকে বাদল, কাকে দিলেন? আক্রমণে খুলনা জেলা দল। ওখানে রহমান, অনেক পরিশ্রম করতে হচ্ছে রহমানকে। মধ্য মাঠের গোলমেকার, গোল মেশিন, ওখানে ক্লিয়ার করলেন ডেঞ্জার হৃদয়, 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় খুলনা জেলা দলের হৃদয়। ওখানে লিমন, কায়েস, নাজমুল, রহমান নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। ফুটবলকে ভালোবাসে, ফুটবলকে লালন করে, ফুটবলকে মনের গভীরে ধারণ করে, তারা কিন্তু আসতে ভুল করেননি। সেজন্য আয়োজক কমিটির পক্ষ থেকে, ঝিনাইদহ জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। লম্বা শট হয়েছে, এরিয়াল 5 উদ্দেশ্য কিন্তু সফল। লম্বা শট হয়েছে ওখানে কায়েস, বিপদ সীমানার মধ্যে ক্লিয়ার করলেন Limon, right wing back Jhenaidah জেলা দল। তাইবু থেকে কায়েস, কায়েস থেকে আবার তাইবু, লিমন দেখে নিচ্ছেন কাকে দিবেন। লম্বা সেন্টার করেছেন, আড়াআড়ি দিয়েছেন 11 নম্বর জার্সিধারীর উদ্দেশ্যে। ওখানে লিমন কড়া মার্কিং এ রেখেছেন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট মাথার খেলোয়াড়। ওখানে রেঞ্জার হৃদয়, লিমন, তাইবু, রহমান সেন্টার করেছেন ওখানে বিপজ্জনক জায়গায় কিন্তু
বিপজ্জনক জায়গা, দেখা যাক কি হতে যাচ্ছে, বলা যায় না। আব্দুর রহমান পেয়েছিলেন, হাঁকিয়েছিলেন, কিন্তু তাকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে,
দর্শকদের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করছি 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় কিন্তু রহমানের যে স্বাভাবিক খেলাটা সেটা কিন্তু করতে দিচ্ছে না।
আব্দুর রহমানকে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে কিন্তু সে সম্পূর্ণভাবে
হলুদ কার্ড প্রদর্শন করলেন খেলার প্রধান রেফারি।
বলটি নিতে পারলেন না।
11 নম্বর জার্সিধারী খেলোয়াড় খুলনা জেলা দলে তাকে সতর্ক করে দিলেন, যেটা মোটেও বিধিসম্মত নয়।
জানি না রেফারি
বানানা শট হয় কিনা। হাসানুজ্জামান কায়েস এবং
দিয়েছে।
হামিদুর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে খুলনা জেলা দল বনাম শক্তিশালী ঝিনাইদহ জেলার দলের মধ্যকার আজকের এই খেলা। উভয় দলই 0-0 স্কোর নিয়ে তাদের ফুটবলের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করছে। এখনো পর্যন্ত সেই গোল নামে সোনার হরিণের দেখা কোনো দলই পায়নি।
খেলাটা করো।
টান টান উত্তেজনার মধ্যে দেখে নিচ্ছেন রহমান,
উঁচু করে বাড়িয়েছেন,
সেন্টার হয়েছে তাইবু রহমান, রহমানকে কিন্তু দায়িত্ব নিতে হবে আজকের খেলায়। এই রহমান টান টান উত্তেজনার মধ্যে দিয়ে খেলা চলছে। ওখানে ডেঞ্জার হৃদয় দেখে নিচ্ছেন কাকে দিবেন।
বিপজ্জনক জায়গা।
ওখানে 23 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাদল।
এর নাম কি ভাই?
তানজিল, হাসানুজ্জামান কায়েস নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। বাংলাদেশের মচি বলে তাকে আখ্যায়িত করা হয়, যার দু পায়ে কিন্তু জাদু রয়েছে। হৃদয় আর পাশে 19 নম্বর জার্সিধারী খেলোয়াড়, যদি হয় গোল, উদ্দেশ্য বাদল বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছেন। 14 নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা সেন্টার করছেন লিমন, ওখানে দলীয় অধিনায়ক 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় রহমান,
6 নম্বর।
6 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওখানে কিন্তু দেখে নিচ্ছেন বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছে। ওখানে সেই রহমান কখনো মধ্য মাঠে, কখনো উপরে, কখনো নিচে এসে দলকে সমর্থন দিচ্ছেন এই রহমান।
ফিক্স স্ট্রাইকার করে।
8 নম্বর জার্সিধারী খেলোয়াড়। এখন বাংলাদেশের অনেকে হামজা হতে চায়। ডেঞ্জার হৃদয়ের শট।
বলতে না বলতেই প্রথমার্ধের খেলা শেষ।
প্রথমার্ধের খেলা শেষ, গোল শূন্য। ভিডিও কিন্তু দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে দিচ্ছে Dobir Ali পেজ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন খেলার লাইভ ভিডিও।